চাঁদকে ছোঁয়া, এটা কি শুধুই কল্পনা? ছোটবেলায় আমরা সকলে আকাশে তাকিয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখেছি, কিন্তু যদি বলি সত্যিকার অর্থেই একটি দেশে এমন একটি জায়গা আছে যেখানে মানুষ মনে করে তারা চাঁদকে ছুঁতে পারে। শুধু তাই নয়, সেই জায়গায় সময়ের ধারা, মানুষের আচরণ, এমনকি প্রকৃতির নিয়ম পর্যন্ত অন্যরকম। আজ আমরা জানব এমন এক জায়গার গল্প যেখানে বাস্তবতা আর লৌকিকতার সীমা মিশে গেছে। এমন এক দেশ যেখানে চাঁদ নেমে আসে ভূমির কোলে। এই রহস্যময় গ্রামটি অবস্থিত দক্ষিণ আমেরিকার বলিভিয়া এবং চিলির মাঝামাঝি আন্দিজ পর্বতমালার এক গোপন কোণে। স্থানীয়ভাবে এই জায়গাকে লুনাপুন্তা বা চাঁদের স্পর্শ বলা হয়। পাহাড়, মালভূমি আর ধূসর রঙের পাথুরে প্রাকৃতিক গঠন এমনভাবে গঠিত যে রাতে চাঁদ এতটাই নিচে নেমে আসে মনে হয় যেন আমাদের সামনেই ঝুলে আছে চাঁদ। অনেক পর্যটক তাদের অভিজ্ঞতায় বলেন, এখানে দাঁড়িয়ে চাঁদের ছায়া নিজের হাতে ধরতে পারার মতো অনুভূতি কাজ করে। এই জায়গাটিকে ঘিরে রয়েছে অনেক অদ্ভুত অভিজ্ঞতা আর রহস্যময় ঘটনা। স্থানীয় মানুষজন বিশ্বাস করে এই গ্রামে গেলে সময়ের গতি পাল্টে যায়। তাদের ভাষায় বলা হয়, এখানে সময় পিছিয়ে চলে। একাধিক পর্যটক জানান, সেখানে কিছুক্ষণ থাকার পর মনে হয়েছে তারা ঘন্টার পর ঘন্টা ছিল, অথচ ঘড়িতে সময় কেবল কয়েক মিনিট এগিয়েছে। গবেষকেরা এখনও এই সময় বিভ্রমের কারণ খুঁজে পাননি। দু হাজার ষোলো সালে জার্মানির এক পর্যটক লুনাপুন্তায় ভ্রমণ করতে এসে হঠাৎই উধাও হয়ে যান। তিন দিন পর একেবারে অন্য এক পাহাড়ের পাদদেশে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু তার মুখে কোনো কথা ছিল না। সে শুধু চাঁদের দিকে তাকিয়ে একটানা কাঁদছিল। সে আজ পর্যন্ত তার অভিজ্ঞতা প্রকাশ করেননি। এখানে কিছু জায়গায় বড় বড় পাথর মাঝে মধ্যে নিজে নিজেই ঘুরতে দেখা যায়, কোনো বাতাস বা ভূমিকম্প ছাড়াই, এবং এক অদ্ভুত নীরবতা যেন গোটা এলাকা জুড়ে। স্থানীয়রা বলে, রাতে এক সময় পাখিরাও থেমে যায়, যেন কেউ তাদের থামিয়ে দেয়। অনেক বিজ্ঞানী এই জায়গায় ব্যতিক্রমী চৌম্বকীয় ক্ষেত্র, কম আর্দ্রতা ও উচ্চতা এসব দিয়ে কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। চাঁদকে ছোঁয়া আসলে একটি অপটিক্যাল ইলুশন হতে পারে, যেখানে পাথুরে পাহাড় ও পর্বতের প্রেক্ষাপটে চাঁদ খুব কাছাকাছি মনে হয়। সময় বিভ্রম হতে পারে দেহের অক্সিজেনের ঘাটতি বা মানসিক বিভ্রান্তির কারণে। কিন্তু প্রশ্ন থেকে যায়, একসঙ্গে এতগুলো অদ্ভুত ঘটনা কেবল কাকতালীয়? আজও বহু মানুষ প্রতিনিয়ত ছুটে যান সেই অজানা গ্রামের দিকে, যেখানে চাঁদ নিজের আলো নিয়ে নিচে নেমে আসে মানুষের কাছে। এই গ্রামের প্রতিটি পাথর, প্রতিটি নিঃশব্দ রাত যেন লুকিয়ে রেখেছে এক গভীর গোপন রহস্য, যা এখনও ভেদ করা যায়নি।